এ মানুষগুলো ভুলে যায় একটা চার ফিট দুই ইঞ্চি উচ্চতার পুরুষ অথবা নারী এ পুরো পৃথিবীর সম্পদ এক ইঞ্চি উচ্চতা বাড়ানোর ক্ষমতা রাখে না মানুষ তার যৌবনের রিজিককে অস্বীকার করে সম্পদের সামনে তুচ্ছ করে সে ভুলে যায় ষাট সত্তর বছরের বৃদ্ধ পুরো পৃথিবী আর পৃথিবীতে যা ঢেলে দিয়ে যৌবন পারে না যুবক তার যৌবন নিয়ে সন্তুষ্ট না বৃদ্ধ তার এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত অন্যায় অপরাধ করেছে এখন একটু নামাজ রোজা হজ জাকাত ভালো কথাবার্তা নেগা আমাল করে সে যে সত্তর বছর বেঁচে আছে এটা যে তার জন্য বড় নিয়ামত সেটাকে মনে বাংলাদেশিদের কাছে টাকার উপরে যেকোনো মূল্যে উপার্জন করতে হবে আজকে আলোচনার বিষয় যদিও আমার ইসলামের সবগুলো বিষয়ের প্রতি ইসলামের মোটামুটি অনেক বিষয় আমার জানাই নাই

এজন্যই যে যাতে তারা কেবল আমি আল্লাহর ইবাদত করে ইবাদতের জন্য কেউ আমাকে রিজিক দেবে অথবা আমাকে খাওয়াবে আচ্ছা একটা কথা বুঝুন দেখেন আল্লাহ প্রথমে রিজিক বললো পরে খাওয়াম বললো তার মানে ইসলামে খাওয়া দাওয়াকে রিজিক বলে না তুআম বলে কি বলে আরবীতে খাওয়া দাওয়াকে তুআম বলে কি বলে বাট রিজিকের অংশ কিসের অংশ জামা কাপড়কে লিবাস বলে কি বলে রিস্কের অংশ কিন্তু রিজিক বলে না মানে এটাই শুধু রিজিক জামা কাপড় অন্য বস্ত্র এরকম করে স্পেসিফিক করে না লিবাস কিন্তু রিস্ক তরান কিন্তু রিস্ক আলমাল কিন্তু রিস্ক সুস্থতা রিস্ক সম্মান রিস্ক রিস্ক বাচ্চা কাচ্চা রিস্ক আমরা বাংলাদেশিরা কনফিউজ কনফিউজ আমরা

চুরিদারি দাড়ি ডাকাতি মারামারি রাহাজানি হত্যা খুন গুম দুর্নীতি সুদ ঘুষ আপনি পৃথিবীর যত অন্যায় অবলম্বন করেন না কেন রিস্ক নির্ধারিত আপনি আপনার নিজের রিজিক নিজে চুরি করেন ডাকাতি করেন ঘুষ খান সুদ খান অন্য কারো ডাকাইতে করেন না এগুলো নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সুমনাদার বলছেন ইন্না খুললে সেই ইনখলৎ না অভিগদ নিশ্চয়ই আমরা প্রত্যেক কিছু সৃষ্টি করেছে নির্ধারিত পরিমাপে যিনি সুবহানু চালা প্রত্যেকটা জিনিস শুধু মানুষ নয় যত কিছু জিনিস সৃষ্টি করেছেন সব কিছুরই তিনি কি করেছেন তিনি সুবানু চালা এটাকে পরিমাপে সৃষ্টি করেছেন নির্ধারিত করেছেন সবার জন্য কি কি পাবে বদুটুকু পাবে কখন পাবে কোথায় পাবে ইভেন কে কোথায় জন্ম নেবে কে কোথায় মরবে প্রত্যেক জিনিস নির্ধারিত ভাইরা আমার দিনী ভাইরা আপনি যে চুরি ডাকাতি ঘুষ সুদ অন্যায় অবিচার অত্যাচার করে শুধু ধন্যাঢ্য হতে চান আপনাকে একটা কথা বলে রাখি মায়ের পেটে থাকা অবস্থায় রিজিক লিপিবদ্ধ হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি বলেন ইবাদুল্লাহু মালাকান ফিয়মরু বিআরবা আল্লাহ একজন ফেরেশতাকে প্রেরণ করেন তাকে চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য নির্দেশ প্রদান করেন আল্লাহ সুবহান ওয়া বাচ্চা যখন মায়ের পেটে থাকে একজন ফেরেশতাকে কি করেন তিনি প্রেরণ করেন ফেরেশতা চারটি বিষয় নির্ধারণ করে কয়টি বিষয় চারটি বিষয় ফেরিস্তা তার নির্ধারণ করে দেন তার রিজিক এবং তার জীবনকাল মানে সে কতদিন বাঁচবে তার সুখ ও দুঃখ অর্থাৎ নেককার নাকি বৎকার হবে সে কয়টি জিনিস লিপিবদ্ধ করে মায়ের পেটে কয়টি প্রথমে মাইকে সাউন্ড বেশি আপনারা কি বোঝেন না কথা কি পরিষ্কার বোঝা যায় কয়টি জিনিস লিপিবদ্ধ করে প্রথম তারপর দেখছেন আবার পরে শুনে কেমন খায়েন না ভাই খাওয়ার জন্য এদেশে জিনিসের অবস্থায় খাওয়ার জন্য জিনিসের অভাব নেই কনসেন্ট্রেশন করার চেষ্টা দেখেন ইউ আর ফিউ অফ আমি বলবো না যারা চলে গেছে তারা খারাপ কারণ কারো কালকে ডিউটি আছে কারো কালকে কোথাও অ্যাপয়েন্টমেন্ট আছে শারীরিক দুর্বলতা আছে কারো মানসিক দুর্বলতা আছে কারো অপারগতা আছে কেউ শীতের জামা কাপড় নিয়ে আসে নাই কেউ দূর দূরান্ত থেকে আসছে আসছে না স্বামী বলবো না যে কেন চলে গেছে সবাই ভালো না এটা ঠিক না তবে আপনারা একটু ভেবে দেখেন আপনারা কারণ আপনারা হচ্ছেন তারা যারা আজকের এই প্রোগ্রামকে শেষ করে যাবেন চিন্তা করেছেন যারা আজকে এই প্রোগ্রামের পরিপূর্ণ কল্যাণের অপেক্ষা করছেন আশা করছেন রাত সাড়ে এগারোটায় যদি আপনি কোথাও বসে থাকেন দিন শিখার জন্য এরপরে যদি মনোযোগ না দেন আপনার চাইতে বোকা মানুষ লস্কারী ক্ষতিগ্রস্ত আমি তো আর কাউকে দেখি আমার বলার ধরনি ভুল থাকতে পারে আমার বলার ধরণ এত আকর্ষিত না হতে পারে তবে দেখেন আমি কোরআন শূন্য থেকে কথা বলবো সুন্দর করে গুছায় আপনার মন মতো না হলো দেখেন আপনি শিখতে পারেন কিনা রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ সুবান একজন ফেরিস থেকে প্রেরণ করেন তাকে চারটি তোমাদের এই কি ডাল চাল নিয়ে খেলাধুলো হচ্ছে খাবার ওখানে হাঙ্গামা করছে ক্ষুদার্থ লোকগুলোকে তোমরা বসায় রাখছো তাহলে খাইতে দাও চুপচাপ করা হয়তো কেউ দিয়ে

সাল্লাম বলেন আল্লাহ সোহানো চালা একজন মান একজন মেলাইকে প্রেরণ করেন চারটি বিষয় কয়টি বিষয় চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য আল্লাহ সফান ও চায় একজন ফেরিশ প্রেরণ করেন প্রথমে ও রিজিক লিপিবদ্ধ করে দুই জীবনকাল কতদিন পাশ হবে তা লিপিবদ্ধ করে তিন সুখ দুঃখ সুখ চার দুঃখ অর্থাৎ সে ন্যাংকার বাবদকার তা লিপিবদ্ধ হয়ে যায় সো ভ্যান দহ কয়টি বিষয় এক দুই তার মানে আমরা যে দুঃখ পাই ব্যথিত হই আমরা যে স্যাড হই সেটাকে কি বলে এটাকে বলে বিষণ্ণ কি বলে এটাকে মানে আমরা যে ভীষণ হই আমাদের যে মন খারাপ হয় মন উদাসীন হয় মন ছোট হয় খারাপ হয় বিদ্যুৎ হয় এগুলো সব লিপিবদ্ধ আলহামদুলিল্লাহ আলা কুল্লি সর্ব অবস্থায় কার প্রশংসা কার আল্লাহর প্রশংসা দেখেন তিনি ভাইরা আমার আপনারা সৌভাগ্যবান কেন বলবো জানেন আমিও সৌভাগ্যবান আজকে আল্লাহ আমাকে কবুল করুন আপনাদেরকে কবুল করুন আমি আপনাদের এখানে কি বলবো এটা নিয়ে চিন্তা করতেছি আমি আজকে রিজিক নিয়ে আলোচনা করতাম না তো আমি হঠাৎ করে একটা হাদিস আমার চোখে পড়ছে ওই একটা হাদিস চোখে পড়ার পরে আমি চিন্তা করি ঠিক আছে একটু নিয়ে যেহেতু এই হাদিসটা খুব ভালো লাগছে আমার মানে আমি অনেক আগে পড়েছি আমার মনে নাই এটা পৃথিবীতে কত ইনসিডেন্ট ঘটছে আমার সামনে ক্ষতি লাভ লস দুঃখ কষ্ট সুখ উচ্ছ্বাস আনন্দ বিষণ্ণতা বহু কিছু ফেস করেছে এই হাদিসটা আমার মনে নাই কিন্তু আজকে আপনাদের কি বলবো কি বলবো ওই জন্য পড়ছে এখানে দেখেন

নিশ্চয় আল্লাহ যাকে যাকে আর যাকে ভালো আসে না নিশ্চয় আল্লাহ যাকে আর যাকে উভয়কে কি দিবে কি দিবে দুনিয়া তার মানে দুনিয়া পেতে হলে একবারে মুমিন মুদ্রাতি মুসলে হইতে হবে এটা জরুরি না গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য ইট ইজ নট নেসেসারি যে আপনি মুহমিন মুতাকি মুসলে হইতে হবে কারণ আল্লাহ যাকে ভালোবাসে তাকেও দুনিয়া দিবে যাকে ভালোবাসে না তাকেও কি দিবে দুনিয়া এরপরে বলছেন যে ওয়ালা ইমান ইল্লা আহাম আহাব পূর্বাচলের যাকে ভালোবাসে না উভয়কে বলে

ভালোবাসবে কাকে জবাব ঠিক আছে এবার সবাই বলেন আল্লাহ কাকে ভালোবাসবে যে নবীর অনুসরণ করে আল্লাহ কাকে ভালো খায় অনুসরণ করে যে ডান পায় টয়লেটে যায় সে কি আসলের অনুসরণ করে যে বাম পায় মসজিদে ঢুকে সে কি কিরসের অনুসরণ করে যে গালি করে সে নবীর অনুসরণ করে যে হারাম খোর সে কি خبرا يا رسول الله صلى الله عليه وسلم ومن يابا يا رسول الله صلى الله عليه وسلم يا رسول الله كي يابا ديني صلى الله عليه وسلم من أطاعني جامي ونشر القريب جيء محمد ونشر الكري دخل الجنة সে জান্নাতে যাবে ওমেন আসানি যে আমাকে অনুসরণ করে না প্রত্যাখ্যান করে যে আমাকে মেনে নেয় না আমার মতো করে না সে হচ্ছে আবা ওমেন যে আমার অনুসরণ করে না আচ্ছা দাড়ি যে কাটছেন কার অনুসরণ বলতে পারেন দাঁড়ি কাটা কার অনুসরণ ওই যে ছেলে চিরা প্যান্ট পরে আসছে কারণ স্বরূপ এই যে এখানে ছেলে এখান দিয়ে চুলের নেন্দে কাটছে কারণ স্বরূপ এই যে ছেলে সাত নম্বর আট নম্বর দশ নম্বর এগারো নাম্বার জার্সি ছাড়া পরবে না কারণ স্বরণ এই যে দশ বারোটা মানুষ একটা কিছু একটা নিয়ে ঘুরল কিছু একটা করলো এগারো কোটি বারো কোটি মানুষ টিভিতে মাঠে ঘাটে ঘাঁটে বসে উঠে দেখে কারণ এই যে ক্যামেরাম্যান সারাদিন ওয়াজ রেকর্ড করে

দেখুন চামশেদ মজুম তার কাঁদিয়ে দিলেন এরপরে লিখলো যে এরকম বক্তব্য জীবনও শোনেন নাই আমি ক্লিক করলাম আমি কবিটা তো আমি কয়েছি ঠিক আছে আমি জীবনে বহুত পছন্দ এই বিষয়ে ঠিক আছে শুনিনি এরকম

মুক্ত নড়ানো লাগে ঠিক না এখনো বাকি আছে আরো ঠিক বল আচ্ছা এবার আসেন তো মায়ের পেটে কয়টি জিনিস লেখা হয় এক নম্বর দুই নম্বর আয়াত জীবন কাল কি কাল তিন নম্বর

এটাই দরকার আমাদের আমরা চাই আমরা কথা বলবো আপনি যদি হাদিস এবং কোরআনের মুখস্ত না করতে পারেন কিন্তু যা বলেছে হুকুম আপনি মুখস্থ আদেশ এবং নিষেধ গুলো আপনি যোগদান করুন একটা হাদিস বলি আপনাদেরকে আরেকটা হাদিস বলি কেমন বিরক্ত হচ্ছেন না তো ঠিক আছে আপনাদেরকে বসতে বলবো না কেন বলবো না অসুবিধা দাঁড়িয়ে থাকেন হয়তো বসতে বসতে আপনার পাবে ব্যথা হয়ে গেছে আমার ওই হয় আমার ওই বসলে পায়ের উপর পা তুলে দিই আবার নামাই আবার এক পা চেয়ারের উপর তুলে দিই মানে দীর্ঘক্ষণ বসতে দেখবো হয় ইটস ওকে ফাইন বাট কথা মনোযোগ দিয়ে শুনতে হবে কি দিয়ে শুনতে হবে

বিসমিল্লাহ হাদিসান ফাহফাদূহ আমি তোমাদের একটি কথা বলছি তোমরা তা মুখস্থ রাখবে তাহলে একটি কথা কে বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বলছে কি করতে বলছে এটা কি করতে বলছে এটা কল তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইননা মা দুনিয়া লিআরবা'তি নাফর ও আমার উম্মতরা আচ্ছা এইভাবে উনি বলেনি

বিচার প্রকার মানুষের জন্য আবিদিন রজাকাহুল্লাহ মা লাউ ইলমে আল্লাহ তাআলা যেই ধন সম্পদ ও দান করেছেন হলো এক প্রকার

সাহুয়া ইত্তাকি ফিহি রব্বহু ওয়াসিল যাকে আল্লাহ ধন সম্পদ ও ইলম দিয়েছে আল্লাহ বলছেন যে আল্লাহ নবী বলেন যার এবং ইলমের ক্ষেত্রে তার রবকে ভয় করে আত্মীয়দের সাহায্য করে সুবহানাল্লাহ তাহলে প্রিভিচার প্রকার মানুষের জন্য কয় প্রকার মানুষের জন্য এক আল্লাহ একজনকে সম্পদ dise ইলম dise এখন সে কি করে সে এলম দিয়ে আর সম্পদ আল্লাহকে ভয় পায় কাকে ভয় পায় মানে এই টাকা দিয়ে সে সিনেমার টিকিট কেনে না এ টাকা দিয়ে সে কি করে না সিনেমার টিকিট এ টাকা দিয়ে সে মদ গাঁজা কেনে না এ টাকা দিয়ে সে কাউকে মারবে গাইলাবে অপদস্থ করবে জুল অত্যাচার করবে সেটা কি করে সে এই টাকার ক্ষেত্রে সে কি পায় কাকে এবং সে এই টাকা আত্মীয় স্বজনকে হেল্প করেছে সম্পত্তি কি সম্পত্তি হেল্প করেছে আত্মীয় স্বজনকে কি করে